রাতারাতি ধনী হওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো জান্নাতের একটি গুপ্তধনের জিকির যদি আপনি 100বার পাঠ করতে পারেন, মাগরিবের নামাজটা আদায় করার পরে অবশ্যই আল্লাহ তাআলা আপনার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা রয়েছে সবগুলো দূরীভূত করে আপনাকে ধনী বানিয়ে দিবে। দুনিয়া আপনার পিছু ছাড়বে না, দুনিয়া আপনার পিছে পিছে আসতে থাকবে। আপনি দুনিয়াকে ছেড়ে দিবেন কিন্তু দুনিয়া আপনাকে ছাড়বে না। আপনাকে আল্লাহ তাআলা চতুর্দিক থেকে প্রচুর পরিমাণ সম্পদের মালিক বানিয়ে দিবেন। টাকা পয়সা বৃষ্টির মতো আসতেই থাকবে, আসতেই থাকবে। আপনি একটু কষ্ট করে আল্লাহ তাআলার দিকে মোতাবাজ্য হয়ে অবশ্যই কিন্তু আমলটা কিভাবে করবেন আমি ইনশাল্লাহ নিয়ম কানুনটা বলে দিব। গুরুত্বপূর্ণ আমলটা শিখতে অনুরোধ করে বলবো, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই কিন্তু আপনাকে খুব মনোযোগ দিয়া আমলটা শিখতে হবে এবং আমলটা করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চান না সম্পদ হতে, চান না ধনী হতে, অবশ্যই আপনার সম্পদ হওয়ার দরকার আছে। দুনিয়াতে আপনার ধন সম্পদ যদি না থাকে তাহলে অবশ্যই কিন্তু দরিদ্রতা মানুষকে কুফুরের দিকে নিয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরিদ্রতা থেকে পানা চেয়েছেন। তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফিকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। এরকম ভাবে আল্লাহর রসুল কিন্তু দরিদ্রতা থেকে পানা চেয়েছেন। আল্লাহর রসুল যেখানে দরিদ্রতা থেকে পানা চেয়েছেন সেখানে অনেকেই বলে থাকে দুনিয়াতে ধন সম্পদ অর্জন করা তো জায়েজ নেই। কে বলেছে জায়েজ নেই? ধন সম্পদ টাকা পয়সা যদি আপনার না থাকে আপনি নামাজ পড়তে পারবেন না। শরীয়ী এমন কিছু বিধিবিধানগুলো রয়েছে যেগুলো টাকা পয়সা না হলে কিন্তু আদায় করা যায় না। হজ টাকা পয়সা না হইলে করা যায় না, যাকাত দেওয়া যায় না টাকা পয়সা না হলে। এরকম অনেক গুরুত্বপূর্ণ বিধিবিধান যেগুলো টাকা পয়সা ছাড়া আপনি করতে পারবেন না, আল্লাহ তাআলার বিধানগুলো আপনি মানতে পারবেন না। শুধু তাই নয়, টাকা পয়সা যদি আপনার না থাকে, ধন সম্পদ যদি আপনার না থাকে, আপনি নামাজও পড়বেন না, কারণ দরিদ্রতা এটা মানুষকে কুফুরির দিকে নিয়ে যায়। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধনী হওয়ার জন্যে কিন্তু আমাদেরকে নিষেধ করেন নাই। অনেক সাহাবায়ে কেরাম কিন্তু ধনী ছিলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কোটিপতি সাহাবী ছিলেন, বিশাল ধনভাণ্ডারের অধিকারী সাহাবী ছিলেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কিন্তু বিশাল বড় ধনী সাহাবী ছিলেন, অনেক ধন সম্পদ হয়েছিল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর। নবীজির কাছে একদিন গিয়া বললেন, ওগো নবীজি, অনেক ধন সম্পদের মালিক হয়ে গিয়েছি, বুঝি না দুনিয়ার দিকে ঝুঁকে পড়ি কিনা, কিছু সম্পদ কমানোর জন্যে আমাকে একটা আমল শিক্ষা দিয়া দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি উটের পিঠে বসে খানা খাইবা। যখন এই কথা বলে দিলেন, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠে বসে খানা খাওয়া শুরু করে দিলেন। তখন দেখা যাচ্ছে যতই দিন যাচ্ছে ধন সম্পদ আরো দিন দিন বাড়তেছে, আরো বেশি ধনী হয়ে যাচ্ছেন। তখন নবীজির কাছে গেলেন, গিয়া বললেন, ওগো নবীজি, আপনি তো আমাকে বলে দিয়েছিলেন আমি উটের পিঠে বসে খাইতাম, কিন্তু এই আমল যেদিন থেকে শুরু করেছি সেদিন থেকে আরো ধন সম্পদ বেশি করে বাড়তেছে। নবীজি বললেন, উটের পিঠে যখন তুমি খানা খাইতা তখন এক দুইটা খাবার যখন পড়ে যেত তখন তুমি কি করতা? তখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, আমি তাড়াতাড়ি নেমে মাটি থেকে তুলে ধুয়ে এই খাবারটা আবারও খেয়ে ফেলতাম। আল্লাহর রসুল বলেন, এই জন্যেই তো তোমার সম্পদ আরো বেড়ে যাচ্ছে। আল্লাহু আকবার। তাহলে এই হাদিস থেকে গুরুত্বপূর্ণ একটি আমল বের হয়ে আসলো, খানা যদি কোনো ব্যক্তি মাটি থেকে তুলে ধুয়ে মুছে খেতে পারে পুনরায়, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন চক্ষুগুলো বন্ধ করে মাগরিবের নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আমলটা কিভাবে করবেন নিয়ম কানুনটা শিখে রাখুন। সর্বপ্রথম যখন আপনি মাগরিবের নামাজটা পড়বেন, মাগরিবের নামাজের আগে ভালো করে বসে মেঝে আপনাকে ওযু করতে হবে সুন্নত তরিকায়। ওযু করার পরে আপনি মাগরিবের নামাজটা সর্বপ্রথম আদায় করবেন, 3 রাকাত ফরজ নামাজ। এরপরে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা পড়বেন। 2 রাকাত সুন্নতে মুআক্কাদাটা পড়ার পরে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। যদি আওয়াবিন নামাজ পড়েন পড়তে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমলটা করার জন্য 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। নামাজের মধ্যে নিয়ত করবেন, আল্লাহ আমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি এই সবগুলো দূরীভূত করে কামাই রোজগারে বরকত আনার জন্যে আমলটা করছি। এরকমভাবে আপনাকে নিয়ত করতে হবে। নিয়ত করে এরপরে আপনি তাকবীরে তাহরিমা বাঁধার পরে সানা পড়বেন, অন্য অন্য নামাজের মতো 2 রাকাত নামাজ আপনি পড়বেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বেন, বিসমিল্লাহ বলে একটি সূরা বেলেবেন, রুকুতে যাইবেন, রুকু সেজদা করবেন। এরপরে দ্বিতীয় রাকাতটা এরকমভাবেই কি পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে একদম মনোযোগ সহকারে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হতে হবে। চক্ষুগুলো এরকমভাবে বন্ধ করবেন। সর্বপ্রথম চক্ষুগুলো বন্ধ করে আপনি নবীজির উপর দরুদ শরীফ পাঠ করার আগে মনে মনে এই ধারণা করতে হবে, আল্লাহ আমার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করার জন্যে দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা যত ধরনের হয়রানি রয়েছে সব কিছু দূরীভূত করার জন্যে এবং কামাই রোজগারে বরকত আনার জন্যে আমি এই আমলটা করছি। স্বামী স্ত্রীর যাদের মিল নেই, মোহাব্বত নেই, আপনিও নিয়ত করবেন, আল্লাহ স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি হওয়ার জন্যে আমি আমলটা করছি। অনেকের সন্তান সন্ততি কথা শুনে না, অবাধ্য, সুতরাং আপনি নিয়ত করবেন, আল্লাহ অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্যে আমি এই আমলটা করছি। এরকমভাবে চক্ষুগুলো বন্ধ করে সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 11 বার ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করে নেবেন, খুব মনোযোগ দিয়া। দুরূদ শরীফটা স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, উচ্চারণটা ঠিক করে শিখুন। উচ্চারণ অনেকের ঠিক হয় না, যার কারণে তার আমল কবুল হয় না, সে আরো দিন দিন গরিব হয়ে যাচ্ছে। উচ্চারণ আপনার সহি শুদ্ধ করতে হবে। সুতরাং উচ্চারণ যদি আপনি সহি শুদ্ধ না করেন তাহলে আপনার আমল কবুল হবে না। এই জন্যে আমার সাথে সাথে খুব মনোযোগ দিয়া কয়েকবার পাঠ করে উচ্চারণটা সহি শুদ্ধ করে শিখে নিন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। 11 বার এই দুরূদ শরীফ পাঠ করার পরে জান্নাতের গুপ্তধনটি 100 বার আপনাকে পাঠ করতে হবে, খুব মনোযোগ দিয়া। এই জান্নাতের গুপ্তধন যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহ তাআলা এই জান্নাতের গুপ্তধনের উসিলায় তার যত চাওয়া পাওয়া আছে দুনিয়াতে, যত কঠিন অপূর্ণ আশা আছে, সমস্ত অপূর্ণ আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, খুব মনোযোগ দিয়া যে সমস্যার মধ্যে আপনি আছেন অন্তরে জাগাতে হবে। আমার সাথে সাথে জান্নাতের গুপ্তধনটি কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা একদম শিখে নিন। লা হাওলা বলেন, বলতে হবে, না বললে কিন্তু হবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা বলতে হবে, সহি শুদ্ধ উচ্চারণটা ঠিক করে বলুন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খুব মনোযোগ দিয়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার পাঠ করুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 100 বার পাঠ করার পরে আবারও 11 বার দুরূদ শরীফটা পাঠ করবেন, খুব মনোযোগ দিয়া। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। 11 বার পাঠ করার পরে একদম খেদে খেদে, যদি ক্রন্দন না আসে অবশ্যই আপনাকে ক্রন্দনের ভান ধরতে হবে, এটাও আল্লাহ তাআলার নিকট অনেক পছন্দনীয়। এরকমভাবে দোয়া করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন কঠিন গুনাহ করে ফেলেছি, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহ থেকে তওবা করছি। জীবনের গুনাহগুলো দয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও আল্লাহ। অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্ট পেরেশানিতে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, যত ধরনের হয়রানিতে আছি গো মাওলা, সমস্ত হয়রানি দূরীভূত করে আমার কামাই রোজগারে বরকত দান করো, পরিবারে শান্তির ব্যবস্থা করে দাও আল্লাহ। স্বামী স্ত্রীর মিল নেই, মহব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মহব্বত আর ভালোবাসা তৈরি করিয়া দাও আল্লাহ। অনেক কষ্ট করে সন্তানকে লালন পালন করেছি, সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানকে বাধ্য করে দাও। এরকমভাবে আপনার যত সমস্যা রয়েছে, যত মনের আশা রয়েছে, আল্লাহ তাআলার কাছে একটা একটা করে বলতে হবে, গুনে গুনে ইনশাআল্লাহ খুব ইখলাসের সাথে যদি বলতে পারেন, দোয়া শেষ করার সাথে সাথে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নিবে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই মাগরিবের নামাজটা আদায় করার পরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো শক্তিশালী জান্নাতের গুপ্তধনের আমলটা আপনারা 100 বার পাঠ করবেন, যে নিয়ম কানুনে বলে দিয়েছি। ইনশাআল্লাহ কিছুদিন আমলটা যদি করতে পারেন, আপনার চেয়ে বড় ধনী আর কেউ হবে না। প্রচুর সম্পদ আল্লাহ তাআলা আপনাকে দান করবে, কোনো অভাব অনটন আপনার পরিবারে আর থাকবে না। সমস্ত অভাব অনটন আল্লাহ তাআলা দূরীভূত করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে, অবশ্যই তুমি তাদের এই আমলটার বিনিময়ে তুমি তাদের যত মনের আশা রয়েছে সব পূরণ করে দাও। মক্কা মদিনা না দেখাইয়া তুমি তাদেরকে মৃত্যু দিও না। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন দেখতে আমাদের ইসলামিক চ্যানেল থেকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।